হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি জয়ের স্বর্ণরাজ্য জুয়েলার্স থেকে আপনাদেরকে 22 ক্যারেটের খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিছু কানের দুলের কালেকশন দেখাবো। জয়ের স্বর্ণরাজ্য জুয়েলার্সটা ফার্মগেটের ফার্ম ভিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আপনারা ফার্ম ভিউ সুপার মার্কেটের যে কাউকে জিজ্ঞেস করলেই এই শপটার কথা আপনাদেরকে বলে দিবে। ওনাদের কিন্তু একটা ফেসবুক পেজও আছে, যেই পেজ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব। আপনাদের যদি কোনো কানের দুল পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু স্ক্রিনশট নিয়ে ওনাদের ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য প্রত্যেকটা কানের দুলের নিচে ওয়েট বলে দিয়েছি। খুবই সুন্দর সুন্দর ইউনিক কিছু কানের দুলের কালেকশন আপনারা পেয়ে যাবেন জয়ের স্বর্ণরাজ্য জুয়েলার্স থেকে। এই দুলটা মাত্র 4.5 আনা, 22 ক্যারেট। কি সুন্দর একটা ইউনিক ডিজাইন দেখেন। এগুলোকে সম্ভবত মাইক দুল বলে। এখন আপনাদেরকে দুই লেয়ারের একটা ঝুমকা দেখাচ্ছি। এই ঝুমকাটাও ছোটোর মধ্যে খুবই কিউট আর দুই লেয়ারের, খুবই সুন্দর ছিল। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আপনাদেরকে একটা একটা করে সব দেখানো সম্ভব না। আমার কাছে যেগুলো ভালো লেগেছে আমি সেগুলো দেখিয়ে দিয়েছি। এখন যে দুলটা দেখাচ্ছি এটা মাত্র 4 আনা ছিল, আর কতটা ইউনিক আর সুন্দর। এগুলো কিন্তু বেশিরভাগই 22 ক্যারেটের, তবে 21 ক্যারেটের মধ্যে ওনাদের কাছে অর্ডার দিলে ওনারা বানিয়ে দিবে। আর তাছাড়াও 21 ক্যারেটের কিছু বানানো ছিল, আমি আপনাদেরকে 22 ক্যারেটের দেখানোর চেষ্টা করেছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লকেট সেট। এটা মোট 6 আনা। কানের দুল দুইটা হচ্ছে 4 আনা আর লকেটটা হচ্ছে 2 আনা। আপনাদেরকে আমি আলাদাভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আপনারা যেখান থেকে কেনাকাটা করেন না কেন ল্যাব টেস্ট হলমার্ক দেখে কিনবেন, কারণ ল্যাব টেস্ট হলমার্কে ভেজাল থাকে না। হাতে করা হলমার্কে কিন্তু অনেক ভেজাল থাকে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ল্যাব টেস্ট কম্পিউটারে সিল দেওয়া হলমার্কটা দেখে নিতে। এখন আপনাদেরকে আরেকটা লকেট সেট দেখাচ্ছি। এটা ছিল মাত্র 3 আনা। কানের দুল দুইটা মিলে হচ্ছে 2 আনা আর লকেটটা হচ্ছে 1 আনা। খুবই সুন্দর ছিল এই সেটটা, স্টোন ওয়ার্ক করা। এটা কিন্তু ডায়মন্ড কাটের মধ্যে, পরলে কিন্তু বোঝাই যাবে না যে আপনারা গোল্ড পরেছেন, মনে হবে যে ডায়মন্ডের লকেট সেট পরে আছেন। এখন খুবই সুন্দর একটা পৃথিবী ঝুমকা দেখতে পাচ্ছেন। এটা ছিল মাত্র 5 আনা। এটা কিন্তু যথেষ্ট বড়, বোঝা যাচ্ছে না। এরপরে আপনাদেরকে একটা ঝুমকা, ছোট ঝুমকা দেখিয়ে দিচ্ছি। এটাও ছিল 4 আনার মধ্যে, 22 ক্যারেটের। এখন আপনাদেরকে আরেকটা কানের দুল দেখাচ্ছি, যেটা হচ্ছে সলিড গোল্ডের মধ্যে, কিন্তু এটা আমার কাছে মনে হয়েছিল স্টোন ওয়ার্ক করা, কারণ এতটা সুন্দর আর খুবই গ্লেসি ছিল। কিন্তু এটা ছিল সলিড গোল্ড, 5 আনা। বেশিরভাগ কানের দুলই ছিল দুবাই গোল্ডের মধ্যে। এই ঝুমকাটাও খুবই কিউট ছিল, মাত্র 4.5 আনা। এগুলো কিন্তু আপনারা রাফ ইউজের জন্য নিয়ে নিতে পারেন। এখন একটা মাইক দুল দেখাচ্ছি আপনাদেরকে। এই মাইক দুলটাও কিন্তু কিউট ছিল, 3 আনা মাত্র।
কিন্তু যথেষ্ট বড় ছিল। 22 ক্যারেটেরগুলো কিন্তু সচরাচর অল্প ওজনের মধ্যে এত বড় হয় না। এখনও 22 ক্যারেটের আপনাদের দুবাই গোল্ডের একটা সুন্দর কানের দুল দেখাচ্ছি। এটা কিন্তু যথেষ্ট লম্বা আর খুবই সুন্দর ছিল। এটা পরলে কিন্তু খুবই স্টাইলিশ লাগবে। এত লম্বা দুলের ওজন ছিল মাত্র 5 আনা। আর এখন দুই লেয়ারের একটা খুবই কিউট সুন্দর ঝুমকা দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 4 আনা ওজনের ছিল। এই সপ্তাহে কিন্তু আরও অনেক কালেকশন ছিল। আমার চ্যানেলে এর আগেও আমি ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন এবং ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে পারেন। সবাইকে ধন্যবাদ।